গুড মর্নিং বন্ধুরা, আজকে আর একটা নতুন দিন আর একটা নতুন ব্লগ নিয়ে আমি চলে এসেছি। বেশ অনেক দিন হয়ে গেল আমি কোনো বড় ভিডিও ছাড়ছি না। অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে কি, আমার যে মোবাইল স্ট্যান্ডটা আছে ওটা খারাপ হয়ে গেছে, যার জন্য আমার ভিডিও করতে খুবই অসুবিধা হচ্ছে। আর আমার শরীরটাও বেশ কদিন ধরে একটু খারাপও ছিল, যার জন্য ভিডিও করতেও ইচ্ছা করছিল না। তো ইন ফিউচার আর অসুবিধা হবে না, আমি খুব তাড়াতাড়ি একটা ভালো স্ট্যান্ড কিনে নেব, তো ভিডিও করতে আর অসুবিধা হবেও না। তো এখন আমি ভাত বসিয়ে দিয়েছি, আর পুকুর জন্য দুধ গরম করে সেটাকে ঠান্ডা করতে বসিয়ে দিয়েছি। সিঙ্কে কিছু বাসন ছিল, সেগুলো আমি এখন ধুয়ে মেজে রেখে দিচ্ছি। আর আজকে করব নিরামিষ সোয়াবিন আলুর তরকারি, তার জন্য আমি সোয়াবিনটাকেও সেদ্ধ করতে বসিয়ে দেবো, দিয়ে তারপর পুকুকে আমি খাওয়াতে যাব। তো এখানে বাসন সমস্ত কিছু ধোয়া হয়ে গেছে, এবার আমি এখানটা ভালো করে ক্লিন করে নিচ্ছি। তো এখন আমি যাব হচ্ছে পুকুকে খাওয়াতে। তো এখানে দুধটাও ঠান্ডা হয়ে গেছে, তো আমি এখানে চলে এসেছি পুকুকে খাওয়াতে। আর সোয়াবিনটা আমি বসিয়ে এসেছি গ্যাসে। তো এখন পুকুকে খাইয়ে দিচ্ছি দুধ। পুকুর খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার ওকে আবার শুয়ে দিলাম। ও মোটামুটি এখনও আধা ঘন্টা থেকে এক ঘন্টা মতন ঘুমোবে, তো ততক্ষণে আমার অনেকটাই কাজ হয়ে যাবে। তো আমি রান্নাঘরে চলে এসেছি রান্নার প্রিপারেশন করতে। তো বলেছিলাম যে সোয়াবিন আলুর তরকারি করব, তার জন্য এখানে আমি আলুগুলোকে সমস্ত কেটে নিচ্ছি। আলুগুলো এখানে সমস্ত কাটা হয়ে গেছে, এবার ভালো করে এগুলোকে ধুয়ে নিচ্ছি। ধুয়ে আমি জল ঝরাতে রেখে দিয়েছি। আর এদিকে ভাতও হয়ে গেছে, ভাতটা আমি এখন উবুর দিয়ে দেবো।
নিরামিষ সয়াবিন আলুর জন্য প্রথমত কড়াইতে আমি এখানে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল, আর হচ্ছে গোটা জিরে ফোড়ন। তেল গরম হয়ে যাওয়ার পর এটা দেব। জিরেটা যখন লাল লাল হয়ে যাবে তখন এই আলুগুলো দিয়ে দেব কেটে রাখা, দিয়ে একটু নাড়াবো। আর এই যে খুন্তিটা, এটা আমি রথের মেলা থেকেই কিনেছিলাম, আর এটা অনলাইনেও আমি দেখেছি অনেকেই ব্যবহার করে রান্নার সময়, তো আমার খুব ভালো লেগেছিলো, তাই আমি রথের মেলায় দেখতে পেয়ে কিনেছিলাম। তো এখানে আলুটা মোটামুটি লাল লাল ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে আদা ঘষে করে দিলাম। এবার আমি একটু নাড়িয়ে নেওয়ার পরে যে সোয়াবিনগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে নাড়াবো। এবার দেবো হচ্ছে স্বাদ অনুসারে লবণ, দিয়ে আবার ভালো করে নাড়াবো। এবার দেবো হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর একটু চিনি। ধনের গুঁড়ো দিতাম কিন্তু আমার ধনের গুঁড়োটা অ্যাকচুয়ালি শেষ হয়ে গেছে, যার জন্য ধনের গুঁড়ো দিলাম না। তো এখানে পরিমাণ মতন জল দিয়ে দিলাম, একটু কষাবো বলে। তো ভালো করে এখানে আমি জল দিয়ে কষাচ্ছি। তারপরে এখানে আমি একটু দিয়ে দিচ্ছি ঘি, দিয়ে এবার ভালো করে কষাবো। এখানে কষানো হয়ে গেছে, এবার আমি এর ভেতরে দিয়ে দিলাম জল। আর বাইরে কি মুষলধারে বৃষ্টি এসেছে, ওয়েদারটা একটু খারাপ হয়ে গেছে। আর এদিকে সয়াবিন আলুর তরকারিটাও প্রায় শুকিয়ে শুকিয়ে এসেছে, তখন আমি এই টমেটোটা দিয়ে আবার ভালো করে নাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে ভাতেরও ফ্যান ঝরে গেছে, তো আমি হাঁড়িটা তুলে ফেলছি। তো এখানে সোয়াবিনের তরকারিটা প্রায় কষেই গেছে। এবার আমি এর ভেতরে দেবো হচ্ছে তড়কা। তো এখানে সর্ষের তেলের ভেতরে আমি দিয়ে দিলাম তেজপাতা, আর একটু গোটা জিরে দেওয়া আছে, আর হচ্ছে শুকনো লঙ্কা। তো এটা অন্য স্টাইলের হচ্ছে নিরামিষ সোয়াবিনের তরকারি, তো এটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে আমরা এটাকে নাড়াবো। নাড়িয়ে নিয়ে এবার আমি এর ভেতরে একটু জল দিয়ে ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিট ফোটাবো। তো এই যে রেডি হয়ে গেছে নিরামিষ সয়াবিন আলুর তরকারি। আর এই যে কুকুরসোনাও বৃষ্টি এনজয় করছে, ঘুম থেকে ম্যাডাম উঠে গেছেন, পাপার সাথে বৃষ্টি এনজয় করছে। আর এই ফাঁকে আমি এখানে ঘরের কাজটাও করে নিচ্ছি, বিছানাগুলো ঠিকঠাক করে নিচ্ছি। আর ব্রেকফাস্ট আগে হয়ে গেছে আমাদের, পুকুকেও খাইয়ে দিয়েছি। আর এইদিকে পুকু খেলা করছে একটা খেলনা নিয়ে। এই খেলনাটা ওর পাপা ট্রেন থেকে নিয়ে এসছে স্কুল থেকে আসার পথে।
খেলা করছো?
তো এখানে বিছানা আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। এবার সমস্ত ফার্নিচারগুলো মুছে ফেলবো। এটা আমার ডেলি রুটিনের মধ্যেই পড়ে, ফার্নিচারগুলো আমি ডেলি মুছি, কারণ একটু হালকা হলেও ধুলো পড়ে তো, তার জন্য ডেলি মুছে রাখলে জিনিসটাও ভালো থাকে আর একটু ধুলো টুলো এগুলো কম পড়ে। আর ঘর এরকমভাবে সুন্দর করে অর্গানাইজ করে রাখতে আমার ভালোই লাগে। সামনে দুর্গাপুজো আসছে, তো ঘর তো সুন্দর করে আরও গুছগাছ করে রাখতেই হবে। তো আজকে আমি রান্নাঘরটা ভালো করে ঝাড়পোছ করেছি। সকালবেলা উঠে রান্নাঘরটা আমি আগে ঝুল ঝেড়ে নিয়েছি, রান্নাঘরে একটু ঝুল পড়েছিল সেগুলো আমি ঝেড়ে নিয়েছি রান্না করার আগে। আর এখন করছি হচ্ছে এই মানে তাকটা যেখানে মশলাপাতি রাখা হয়। রান্না করার সময় আমি এমনিতে পরিষ্কার করি, কিন্তু সব সময় তো এরকম হয় না যে সমস্ত মশলাপাতির কৌটো নামিয়ে সেই জায়গাগুলো মানে ডিপ ক্লিন করা হয় না। তো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখন রান্নাঘরটা আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি আর সুন্দর করে আবার সব অর্গানাইজ করে রাখবো জিনিসপত্রগুলো। আর এই মশলার তাকটা খুব নোংরাও হয়েছিল, তো এখন ভালো করে এটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর মশলার এই জিনিসপত্রগুলো যে কৌটোগুলো, ওগুলোরও উপরগুলো একটু মানে ঢাকনার উপরগুলো একটু নোংরা নোংরা হয়েছিল, তো এগুলোও আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এইদিকে ম্যাডামের খুব আনন্দ, এত কৌটো দেখে খুব মজা পেয়ে গেছে, তাই আমি এক এক করে মুছে রাখছি, উনি এক এক করে এই দিক থেকে ওই দিক কৌটো করছে বসে বসে নিচে। তো এখানে সমস্ত কৌটোগুলো আমার মোছা হয়ে গেছে। এবার সুন্দর করে আস্তে আস্তে তাকে সাজিয়ে রাখছি আবার। এই যে মশলাপাতি কৌটো রাখার তাকটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো গোছানোর পরে এইরকম লাগছে লুকটা। তো এখন আমি এই যে যেখানে কড়াই, ননস্টিকের যে সমস্ত কড়াই আরও সমস্ত বাসনপত্র যেগুলো রাখি, তো সেই জায়গাটা এখন পরিষ্কার করছি। আর এটা হচ্ছে ফলের ঝুড়ি, ওটার উপরটাও ভালো করে মানে ঢাকনাটা ভালো করে পরিষ্কার করে নিলাম, ভেতরটাও পরিষ্কার করে নিয়েছি। আর এই দিকে যে বেতের ঝুড়িগুলো, ওর মধ্যে সমস্ত মাসের যে মশলাপাতি আরও নুন টুন যে সমস্ত জিনিসগুলো মাসের আসে, গ্লোসারি আইটেমগুলো, সেগুলো ওখানে অর্গানাইজ করে রাখা হয়। তো এখানে থাকে তেল, নিচে থাকে চিনি, তেল, তারপর হচ্ছে ডিম। তো এই জায়গাগুলো অপরিষ্কার ছিল, তো সেইগুলো আমি পরিষ্কার করছি সব বের করে। সব সময় তো এরকমভাবে ডিপ ক্লিন করা হয় না, তো মাঝে মাঝে যখন টাইম পাই তখন সমস্ত কিছু নামিয়ে, জিনিসপত্রগুলো নামিয়ে আমি ভালো করে পরিষ্কার করি। জায়গাটা পরিষ্কার করা হয়ে গেছে, এবার জায়গার জিনিস জায়গায় আবার রেখে দেবো। তো এই হাঁড়িটার মধ্যে সমস্ত তেলের পাউচগুলো রাখা হয়, রিফাইন তেল, সরিষার তেল। তো হাঁড়িটার গাটা ভালো করে এবার মুছে নেব, গাটা একটু ধুলো পড়ে গেছিলো। এবার এই যে চিনির ড্রাম, তেলের ড্রামগুলো সমস্ত কিছু জায়গার জিনিস জায়গায় রেখে দেবো এবার। তো এই যে রান্নাঘরটা পরিষ্কার করে আবার সুন্দর করে সব গুছিয়ে রেখেছি। তো গুছানোর পরে এই যে এরকম দেখতে লাগছে অনেকটা। তো রান্নাঘরের কাজ কমপ্লিট করে পুকুকেও স্নান করিয়ে দিয়েছি, তারপর ওর বাবা ঘুম পাড়িয়ে দিচ্ছে। তো এই ফাঁকে আমি ঝটপট করে কাচাকুচি করে স্নানটা করে নিয়েছি। তো এখন জামা কাপড় ছাদে মেলতে এসেছি। আর ভালোই ওয়েদারটা একটু মানে বৃষ্টি সকালের দিকে হচ্ছিলো, এখন আর বৃষ্টি হচ্ছে না, আবার রোদ বেরিয়েছে। আর আমাদের এখানে কাছাকাছি তো এয়ারপোর্ট, তো মাঝে মাঝে এরকম প্রচুর প্লেন যায় আর ভালোও লাগে দেখতে। মানে আমি এখনও প্লেন দেখতে এত ভালোবাসি বাচ্চাদের মতন। তো এই যে জামা কাপড় সমস্ত কিছু মেলা হয়ে গেছে। তো জামা কাপড় মেলার পর আমি নিচে চলে এসেছি। এখন আমি চুলটা আঁচড়ে নিয়ে সিঁদুরটা পরে নেবো, তারপরে লাঞ্চটা করে নেব আমরা। তো এই যে পুকুর খাবারটা রেডি করে নিয়েছি, আগে পুকুকে খাইয়ে দিচ্ছি, তারপরে আমরা খাবো।
রান্না ভালো হয়েছে? ভালো হয় না, ভালো হয় না।
পুকু স্নান করার পরে আধা ঘন্টা মতন একটু ঘুমায়, তারপরে উঠে ও দুপুরের খাবারটা খায়।
ভৌ ভৌ কেমন করে ডাকে? একটু চোখ মেরে
তো এখন হচ্ছে বিকাল টাইম, তো আমরা এসেছি ছাদে, এসে দেখছি আকাশটা খুবই সুন্দর লাগছে। মেঘের উপর সূর্যের আলোটা এমনভাবে পড়েছে দেখে মনে হচ্ছে যেন আগুন আগুন টাইপের, মানে এতটা সুন্দর লাগছে। আর বৃষ্টি হওয়ার পরে আকাশটা এত ভালো লাগে, মানে মেঘটা কেটে গেছে, আবার কিছু কিছু মেঘ রয়েছে, তারপরে হচ্ছে আবার সূর্যটা অস্ত যাচ্ছে, ওই মুহূর্তটা এতটা সুন্দর লাগে, অপূর্ব সুন্দর লাগছিল। আর এদিকে চাঁদ মামাও উঠে গেছে, আর এইখানে হচ্ছে ভালোই লাগছে দিঘিটাও। আর এই যে পুকুকে নিয়ে এই দিকটা দাঁড়িয়ে রয়েছি, ও ওখানে ফোয়ারাটা দেখছে। তো এখন সন্ধেবেলা আমি রান্নাঘরে চলে এসেছি। গতকাল এই সমস্ত জিনিসগুলো নিয়ে এসে রান্নাঘরে, এগুলো সব শেষ হয়ে গেছিলো মাসের জিনিসগুলো, তো মশলাপাতিও শেষ হয়ে গেছিলো, ডাল তেল, তো এগুলো আমি আবার সুন্দর করে অর্গানাইজ করে রাখছি। তো এখানে সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, আবার জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছি। আর সোয়াবিনও শেষ হয়ে গেছিলো, তাই আমি আবার কৌটোর মধ্যে সব সোয়াবিনগুলো ঢেলে রাখছি প্যাকেট থেকে। আর মুগ ডালও প্রায় অনেকটাই কমে গেছে, মুগ ডালটাও আমি ঢেলে রাখবো।
তো এখন রাতের রান্নার প্রিপারেশন করব। এখানে আমি বেগুনের ভর্তা করব, আর এই যে বেগুনের মধ্যে পোকা, তো আমি বানাবো নিরামিষ বেগুনের ভর্তা। তো কিভাবে বানানো হয় চলুন আপনাদের সঙ্গে আজকে শেয়ার করি সেটা। খুব সহজেই বানানো যায় আর খুব সিম্পল, অত বেশি মশলাপাতিও লাগে না, খুব তাড়াতাড়ি ঝটপট হয়েও যায় এটা। আর এইদিকে ভাই এসছে পুকুর সঙ্গে দেখা করতে, কিন্তু পুকু এখন ঘুমোচ্ছে। পুকু সন্ধ্যেবেলায় ঘুমায়, তো ভাই জানতো না, তাই এসছে ওর সঙ্গে দেখা করতে, এসে দেখে পুকু ঘুমাচ্ছে। প্রথমে আমি তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে তারপরে বেগুনটাকে একটু হালকা করে একটু ভেজে নিয়েছি। তারপরে আমি এর ভেতরে দিলাম একটু লবণ, তারপরে দিলাম একটু হলুদ, দিয়ে ভালো করে এই যে নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। ওই দু তিন মিনিট মতন একটু ঢাকা দিয়ে হালকা ফ্লেম দিয়ে এটাকে ভেজে নিয়েছি। তো বেগুনটা যখন ভাজা ভাজা হয়ে গেছে তখন আমি লঙ্কা চিড়ে দিয়েছি আর একটু জল দিয়ে বসিয়ে দিয়েছিলাম হালকা স্টিমে। তো এখানে বেগুনটা নরমও হয়ে গেছে আর এই যে ফুটেও উঠেছে। তো এই যে ম্যাশার দিয়ে আমি ম্যাশড করে নিচ্ছি, আর একটুখানি চিনিও আমি দিয়েছিলাম, তো সেটা স্কিপ হয়ে গেছে। আর ভাই অনেকক্ষণ অপেক্ষা করে করে বেচারা চলে যাচ্ছে। পুকু এখনও ঘুমাচ্ছে, আর ও কাজের থেকে ডাইরেক্ট বাড়ি এসেছিলো আমাদের, তো বাড়ি চলে গেল ও। তো এই যে ম্যাশার দিয়ে ম্যাশড করা হয়ে গেছে, এবার একটুখানি আর একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে ব্যাস এই যে বেগুনের ভর্তা রেডি। তো এই হচ্ছে আমাদের আজকে ডিনারের মেনু, বেগুনের ভর্তা আর রুটি। আর এইদিকে হচ্ছে পুকুর স্যারালাক গুলেছি, ম্যাডাম ঘুম থেকে উঠে গেছে। তো আজকের ভিডিও আমি এখানেই এন্ড করছি, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিওর সঙ্গে। যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন এই চ্যানেলটিকে। Thank you.